সুপ্রিয় দর্শক, সামনে একটা মাইল প্লেট বসানো আছে। এটার কাজ কি আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। এটার কাজ হচ্ছে এখান থেকে সামনে একটা বাজার কত দূর বা বড় শহর কত দূর এখানে লেখা আছে। যেমন লেখা আছে গাইবান্ধা, আমি একটা অচেনা মানুষ গাইবান্ধা যাব কত কিলো, সেটা লেখাটা ঢাকিয়ে আছে। জায়গাটা অনেক ছোট ছোট গাছ এসে ঢাকিয়ে আছে, তাই আমরা সেই গাছগুলো, ছোট গাছগুলো কেটে দেবো, তাহলে জায়গাটা ভালো দেখা যায়। দেখেন দেখা যায় না, শুধু গাইবান্ধা দেখা যাচ্ছে, কতগুলো দেখা যাচ্ছে না। আর আমরা যদি এই গাছগুলো এখান থেকে কেটে দেই তাহলে হয়তোবা একটা অচেনা মানুষ এসে দেখতে পারবে যে কত কিলো। এখন জায়গাটা পরিষ্কার হলো। একটা অচেনা মানুষ যদি কখনো কোথাও যাইতে ধরে, এই মাইল প্লেটগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে একটা লোকেশন, জায়গা কত দূর কত কিলো সেটা দেখা যাবে। এখন দেখেন এই জায়গাটা দেখা যাচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা নয় কিলোমিটার। এখন একটা মানুষের যাইতে সুবিধা হবে, বুঝতে পারবে যে সামনে নয় কিলো। এই পাশটা একটু দেখাই, এই পাশটা একটু দেখাই। এ পাশে লেখা আছে পলাশ, পলাশবাড়ি বারো কিলো। এখন দূর থেকে একটা লোক দেখতে পারবে যে পলাশবাড়ি বারো কিলো। আর আপনারা এই ধরনের ভিডিওগুলো, মানবিক কাজের ভিডিওগুলো শেয়ার করবেন, যেন আরো এই ধরনের কাজগুলোর উদ্যোগ অন্য ভাইয়েরা নিতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম।